কি কেস আপনি গো?
যে আমার ফোলা সার্টিফিকেটে বানান একটু ভুল আছে, ওইটা সংশোধন করা লাগবে। তো আমরা শুনলাম যে ওইটা সংশোধন করতে গেলে প্রথমে উকিলের কাছে যাইতে হবে, এর ফেন্নে আমরা আইছি স্যার।
এফিডেভিট করার লাগে। আপনারা ঠিক জায়গায় এসেছেন। এই ধরনের কেস আমি অনেক হ্যান্ডেল করছি। এফিডেভিট করতে হলে একটু ঝামেলা আছে। এই সার্টিফিকেট দিয়ে কি হবে?
না মানে আমার পোলা সরকারি চাকরি রিটার্নে টিকে গেছে, এখন ভাইবা হইবে, তার হ্যাঁ তো কাগজপত্র জমা দেওয়া লাগবে, তো নামের বানান ভুল থাকলে তো সমস্যা।
কইরা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে একটা কথা আছে, আগে বইলা দেওয়া ভালো। আমার একটা খরচ আছে, আমার খরচের বাদেও একটা লাইন খরচ আছে, ওইটা দেওয়া লাগবে। সমস্যা নেই, আমারটা কমে দেওয়া যাবে।
আর কি খরচ? লাইন মানি?
এটা এফিডেভিট করা লাগবে। আর এই এফিডেভিট করতে হলে একজন ম্যাজিস্ট্রেটের কাছে যাইতে হবে। ম্যাজিস্ট্রেটের কাছে যে যাওয়ার যে রাস্তা, ওই রাস্তা কিছু খরচ আছে, ওইটা দেওয়া লাগবে।
আপনি যে রাস্তায় দিয়ে যাইবেন এই রাস্তায় অনেক খরচ, মানে বুঝলাম না। আপনি কি বিমান দিয়ে যাইবেন? বিমান ভাড়া দিবেন?
ম্যাজিস্ট্রেট হলো একজন ব্যস্ত মানুষ, তিনি থাকে ব্যস্ত। ওই রাস্তা দিয়ে যাইতে হলে কিছু কুমির আছে, ওই কুমিরকে কিছু খাওয়াতে হবে।
কুমিরকে আপনি খাওয়ানো লাগবে কেন?
হায় রে যন্ত্রণা, কুমিরকে যদি না খাওয়াই ওই রাস্তা দিয়ে হাইতে গেলে কুমির তো আমার পাও কামড়ে দিবে।
ও বাবা, আপনি ফুসকুনি দিয়ে কিরফিনে যাবেন তার কাছে, আপনি ডাঙ্গা দিয়ে যান।
তুমি তো শহরে পড়াশোনা করছো, তুমি তো জানো ম্যাজিস্ট্রেটের কাছে যাইলে সে কি ফাও ফাও করে দিবে কাজটা? হ্যাঁ, সেখানে খরচ দেওয়া লাগবে না?
আব্বা, সে তো আমাদের কাছ থেকে ঘুষ চাইতেছে।
কি সে কদম আলী মাস্টারের কাছ থেকে ঘুষ চাইতেছে? এই মিয়া, তুমি ম্যাজিস্ট্রেটের কাছে যাই একটা অ্যাফিডেভিট সই নিয়ে আসবে, হাতে তুমি ঘুষ চাও? হাতে কেন হ্যার কাছে তোমার ঘুষ দেওয়া লাগবে? হ্যাঁ,
তার হ্যাঁ কি ফাও কাজ করে দিবে আপনার? হ্যাঁ, যদি আপনি হ্যার কাছে করাইতে পারেন তাহলে হ্যার পিন্ডে যান, আপনি তো হ্যার পিন্ডে যাইতেই পারবেন না।
ও এই ব্যাপার। আব্বু, আমার ডায়েরিটার ভিতরে একটা নাম্বার আছে, ওই নাম্বারটার নিচে না লেখা আছে গাউরা মোজাব্বেল, ওই নাম্বারটা একটা কল দাও।
আব্বু, গাউরা মোজাব্বেল কে?
আমার ওগা ছাত্র ছিল স্কুলে, ও স্কুলের ভিতরে সবচেয়ে গাউরা ছিল, তার পিন্ডে আমি ওরে ভালোবাসা গাউরা তোজাম্মেতে রাখছি।
এই হাঙ্গা রাষ্ট্র ঘুরিয়া আমাদেরই ঠিকই আইবে।
হ্যালো,
কে বলছেন?
মোজাব্বেল বলছিলা?
জি জি জি, আমি মোজাম্মেল বলছি। আপনি কে বলছেন?
তোমার ইংলিশ স্যারে।
ও ও জি স্যার, জি স্যার, স্যার বলেন।
হুম, বসো বসো।
জি জি স্যার, জি।
কি মোজাব্বেল, তুমি বইসা গেলা যে?
ওই স্যার,
তুমি কি ভুইলা গেছো এই কদম আলী মাস্টার যারে প্রথম বইতে কয় সে বইতে সাহস পায় না? তোমার কি একবারও মনে পড়ে না ক্লাসে একবার মক্কিলারে কইছি পয়লা বসতে, ও ঠাস করে বইয়া পড়ছে, তারপর ব্যাট দিয়ে এমন পিডান পিডাইছি তারে, এরপরে ওর পিছনে বেঙ্গুলের মতন চাকা চাকা হয়ে গেছে। তোমার কি মনে পড়ে না? ও দিয়ে আমার ক্লাসে এক সপ্তাহ ধরে বইতে পারে নাই, উপরে পুরে ক্লাস করছে।
হ স্যার মনে আছে, এরম এরম হইয়া গেছে। এই অতীত কি বলতে পারি আমরা? আমাদের সোনালী অতীত।
না না মোজাব্বেল, বসো বসো, তোমার এখন একটা সমাজের সম্মান আছে, এখন তোমারে দাঁড়া করে কথা বলাটা ঠিক না। মোজাব্বেল বসো বসো।
হ স্যার বইলাম কইল।
আচ্ছা মোজাব্বেল, তোমারে ফোন দিচ্ছি একটা ইনফরমেশন জানার জন্য।
জি স্যার, স্যার বলেন।
আমি আমার ছেলের বানান ঠিক করার জন্য এপিটিপিস করতে আইছি, তার এখানে এসে জানতে পারলাম ম্যাজিস্ট্রেটের কাছ থেকে সই নিতে হলে তোমাকে অনেক বলে ঘুষ দিতে হয়।
সি সি স্যার, আপনি কে কইছে স্যার?
কেন, আমার সামনে তো একজন উকিল বসে আছে, সে তো আমাকে বুঝাইলো তোমার কাছ থেকে সই নিলে নাকি ঘুষ দিতে হবে।
স্যার দয়া করে ওর কাছে একটু ফোনটা দেন।
এই নেন কথা কন।
কার লাগে কথা কম?
আমার একজন স্যার।
হায় রে জ্বালা। হ্যাঁ হ্যালো, আপনি কি উকিল? হ্যাঁ আমি উকিল। তা কি হইছে সেটা বলেন। আপনার লাইসেন্স নাম্বারটা একটু কম দেহি। আরে বাবা, আপনার লাইসেন্স কম কি? আরে আপনি কেডা? এ বেটে, এই স্যারের সামনে দেখা তোর সাথে নম্র ভদ্র ভাষায় কথা বলছি। আমি জুনিয়র ম্যাজিস্ট্রেট মুজাব্বেল হুসাইন। হ্যাঁ তা আমি ও মা ও মা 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 স্যার। কি তুমি বলে গুছাইতে আসো? তোমার লাইসেন্স নাম্বারটা আমাকে একটু বলো। স্যার আমার লাইসেন্স কিসের স্যার? স্যার স্যার আমি তো ছাত্র স্যার। তুমি বলে উকিল? স্যার আমি বলি নাই স্যার। স্যার আমি হয়েছে কি, আমি একজন উকিলের স্যারও বইয়া প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস মানে অনেক আগ্রহ তো শিখার, তাই প্র্যাকটিস করতেছি। এ কোন উকিলের চেম্বারে প্র্যাকটিস করো? ওই উকিলের লাইসেন্স নাম্বারটা আমার একটু দাও। স্যার ওনার কোনো ক্ষতি করবেন না স্যার, স্যার উনি উনি লোক ভালো স্যার। ঠিক আছে, সেটা আমি পরে দেখতে আসি। তুমি এক কাম করো, তুমি আমার স্যারের নিয়ে বাসভবনে চলে আসো। ওমা অফিসে গেলে আবার হেন্দা আবার পুরো চালান করে দেয়নি। আচ্ছা স্যার, আজকে অফিসে না গেলে হয় না স্যার? আরেকদিন যাব, আরেকদিন যে চা খাই আইব। কেন? আমি সকালে তো কিছু খাই নাই। আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া কইরা তারপরে আসো। খাইয়ে আসবো কি করে স্যার? খাওয়া হইলেও তো আমার বাথরুমে চাপ ধরে স্যার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি নিজেই চলে আসতেছি তোমার চেম্বারে। তোমার চেম্বারের ঠিকানাটা দাও। না স্যার, আপনি অফিসে আসা লাগবে না স্যার। কি বলেন স্যার, আপনি এত বড় মানুষ, আমি যাবো আপনার অফিসে স্যার। কিন্তু স্যার আমি কিন্তু নিচতলায় থাকবো, আমি উপরে আজ যাইতে পারবো না স্যার। আচ্ছা তুমি আগে তো আসো, তারপর আমি দেখতে আসি। এই হনো, একটু পরে এক মুরব্বির নিয়া এক উকুল বেশে মুহুরি আসবে, তাকে অতি শীঘ্রই থানার দেওয়ার ব্যবস্থা করো। আচ্ছা ঠিক আছে।